এক ছিল ছোট্ট মেয়ে, নাম তার মেঘলা। সারাদিন সে খেলাধুলা করত বাগানে, ফুলের সঙ্গে কথা বলতো, প্রজাপতির পেছনে দৌড়াত। কিন্তু তার একটাই মন খারাপের ব্যাপার ছিল, তার কোনো কাছের বন্ধু ছিল না। একদিন সকালে সে বাগানে বসে ফুল গুনছিল, তখন হঠাৎই শুনল মিষ্টি একটা কিচিরমিচির শব্দ। তাকিয়ে দেখল, একটা ছোট্ট পাখি, ডানায় বসামান্য চোট লেগেছে। পাখিটা কষ্টে ফোরফোর করছিল। মেঘলা দৌড়ে গিয়ে খুব সাবধানে তাকে হাতে তুলে নিল। সে পাখিটাকে আদর করে বলল, ভয় পেও না, আমি তোমার বন্ধু। তারপর সে পাখিটাকে নিয়ে গেল ঘরে। মায়ের সাহায্যে ডানায় ওষুধ লাগালো, আর একটা ছোট্ট বাসা বানিয়ে দিল তার জন্য। কয়েকদিনের মধ্যেই পাখিটা সুস্থ হয়ে উঠল। কিন্তু ততদিনে মেঘলা আর পাখির মধ্যে গভীর বন্ধুত্ব হয়ে গেছে। পাখিটা আবার উড়তে পারার আনন্দে একদিন ডানা মেলে দিল। মেঘলার মন খারাপ হয়ে গেল, সে ভাবল, এবার হয়তো তার একমাত্র বন্ধুটিও চলে যাবে। কিন্তু না, পরদিন সকালে সে ঘুম থেকে উঠে দেখল, পাখিটা বসে আছে। আর শুধু সে একা না, তার সঙ্গে এসেছে আরও কয়েকটা ছোট পাখি। মেঘলা খুশিতে হাততালি দিয়ে উঠল। এভাবে মেঘলা ও ছোট্ট পাখির বন্ধুত্ব চলতে লাগল। মেঘলা বুঝতে পারল, বন্ধুত্ব মানে কাউকে আটকে রাখা নয়, বরং মুক্তি দেওয়ার মধ্যেই আসল ভালোবাসা।
একসময় গভীর জঙ্গলে একটি বিশাল বাঘ বাস করত। সে ছিল বনের রাজা, সবাই তাকে ভয় পেত। কিন্তু একদিন তার পায়ে একটি কাঁটা বিঁধে যায়। ব্যথায় কাতর বাঘ হাঁটতে পারছিল না, শিকারও করতে পারছিল না। ওই জঙ্গলের এক প্রান্তে এক চালাক কাক থাকত। কাকটি অনেক দূর থেকে বাঘের দুরবস্থা লক্ষ্য করল। সে ভাবল, এটাই সুযোগ। কাক বাঘের কাছে গিয়ে বলল, বাঘ মামা, তোমার পায়ে কি হয়েছে? বাঘ কষ্টের সঙ্গে বলল, আমার পায়ে কাঁটা বিঁধেছে, কিছু খেতেও পারছি না। কাক একটু হেসে বলল, আমি সাহায্য করতে পারি, তবে আমার শর্ত আছে। বাঘ বলল, কি শর্ত? কাক বলল, তুমি আমাকে আর কখনো খাওয়ার চেষ্টা করবে না, আর জঙ্গলের সব পশুকে বলবে যে আমি তোমার বন্ধু। বাঘ একটু ভেবে রাজি হল। কাক তার ধারালো ঠোঁট দিয়ে কাঁটাটি টেনে বের করে দিল। বাঘ হাঁটতে পারল, আবার শিকারও করতে লাগল। এরপর থেকে কাক আর বাঘ বন্ধু হয়ে গেল। বাঘ তাকে কখনোই আর তাড়ায়নি, বরং মাঝে মাঝে খাবারও ভাগ করে দিত। আর কাক, সে সুযোগ পেলেই অন্য পশুদের কাছে বলে বেড়াত, আমি কিন্তু বনের রাজার বন্ধু। এতে বোঝা যায় বুদ্ধি দিয়ে শক্তিকেও পরাজিত করা যায়।
রিয়া ক্লাস 6-এ পড়ে। সে খুব চুপচাপ, আত্মবিশ্বাস কম। পরীক্ষার আগে সে ভয় পায়, ভুল করবে ভেবে। একদিন সে কান্না করছিল, মা, আমি পারব না। মা তার মাথায় হাত বুলিয়ে বললেন, আমার মেয়ে তো অনেক বুদ্ধিমান, ভয় পেলে তো হেরে যাবে। একটা গল্প বলি। মা বললেন, একটা ছোট্ট পাখি ছিল যে উড়তে পারত না। সে ভয় পেত। কিন্তু তার মা বলল, তুমি চেষ্টা করো, আমি পাশে আছি। একদিন সে সাহস করে ঝাঁপ দিল আর সে উড়তে শিখল। পরদিন পরীক্ষায় রিয়া মনে মনে বলল, আমি পারব, এবং সে ভালো করল। এর থেকে বোঝা যায়, একটু চেষ্টা করলে সব কিছু করা যায়।
একদা এক গভীর বনে থাকত এক বিশাল হাতি, নাম ছিল গজরাজ, আর এক চঞ্চল বানর, যার নাম ছিল মিঠু। গজরাজ ছিল শান্ত স্বভাবের, আর মিঠু ছিল দুষ্টু ও খেলাধুলায় মেতে থাকা এক বানর। একদিন গজরাজ বিশাল গাছের নিচে বিশ্রাম নিচ্ছিল, আর মিঠু গাছের ডালে লাফাচ্ছিল। হঠাৎ করে সে পা ফসকে নিচে পড়ে গেল। গজরাজ দ্রুত তার লম্বা সুর বাড়িয়ে মিঠুকে ধরে ফেলল। মিঠু বলল, তোমাকে অনেক ধন্যবাদ গজরাজ, তুমি সত্যিই অনেক শক্তিশালী ও দয়ালু। এরপর থেকে তারা ভালো বন্ধু হয়ে গেল। মিঠু গজরাজকে বিভিন্ন গাছের মজাদার ফল এনে দিত। একদিন বনে এক ভয়ঙ্কর বাঘ এল, সে ছোট প্রাণীদের শিকার করত। মিঠু ভয় পেয়ে গজরাজকে জানাল। গজরাজ তখন বাঘের সামনে দাঁড়িয়ে গম্ভীর গলায় বলল, এই বন আমার বন্ধুদেরও বাসস্থান, তুমি যদি তাদের ক্ষতি করো তবে আমাকেও লড়তে হবে। বাঘ ভয় পেয়ে পালিয়ে গেল। মিঠু খুশি হয়ে বলল, তুমি শুধু শক্তিশালী নও, তুমি সত্যিকারের বন্ধু। এইভাবেই গজরাজ আর মিঠুর বন্ধুত্ব আরও দৃঢ় হল, আর তারা সুখে শান্তিতে বনে বসবাস করতে লাগল। এতে বোঝা যায় প্রকৃত বন্ধুত্ব শক্তি ও ভালোবাসার উপর ভিত্তি করে গড়ে ওঠে।
পরীদের উপহার। ছোট্ট মিনা খুব দয়ালু মেয়ে ছিল। সে গরিব ও অসহায়দের সাহায্য করত। একদিন জঙ্গলে খেলতে গিয়ে সে আহত এক পাখি দেখতে পেল। মিনা পাখিটাকে বাড়িতে নিয়ে এসে যত্ন নিল। পরদিন সকালে পাখিটা উড়ে যেতে যেতে বলল, তুমি খুব ভালো মেয়ে, তোমার জন্য এক উপহার আসবে। সেদিন রাতে মিনা ঘুমিয়ে পড়ার পর জানালা দিয়ে এক ছোট পরী এল। সে মিনার পাশে একটা ছোট্ট ঝোলার মতো কিছু রেখে গেল। সকালে উঠে মিনা দেখল ঝোলার ভেতরে চকচকে সোনার কয়েন। সে খুশি হলেও সব কয়েন নিজের জন্য রাখল না। সে গরিবদের খাবার ও পোশাক কিনে দিল। পরীরা দেখে খুব খুশি হল। তারা ঠিক করল, মিনা যত ভালো কাজ করবে ততই সে উপহার পাবে। তাহলে আজকে আমরা এই গল্প থেকে শিখলাম, ভালো কাজের ফল সবসময় ভালো হয়।